সো গাইস, চলে আসলাম নতুন একটা video নিয়ে। সো তোমাদের কি বলবো, আমার মনটা আজকে খুবই খারাপ, কারণ আমার সাথে এখন কেউই গেম প্লে করে না। তাই একা একা কি করব, আমি এখন ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিব। দেখি ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিয়ে যদি কোনো প্লেয়ার আসে তাকে বলবো একটা ভালো দেখে গান শোনানোর জন্য, যেন মনটা ভালো হয়ে যায়।
मेरे को जाना पड़ेगा।
হ্যালো ভাইয়া, একটা গান শোনাবেন প্লিজ?
আমি তো তেমন একটা গান পারি না।
যে কোনো একটা গান শোনান না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, বলছি।
हाय हाय।
अभी मजा आएगा ना भिड़ो।
বলতে গিয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি। তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম। ও চাই পেতে আরো মন পেয়েও এত কাছে, বলতে গিয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি। মন অল্পতে প্রিয় গল্পতে কল্পনায় স্বপ্ন আঁকে, ভুল ত্রুটি আবেগী খুনসুটি সারাক্ষণ তোমায় ঘিরে রাখে। ও চাই পেতে আরো মন পেয়েও এত কাছে, বলতে গিয়ে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমারই কাছেই ফিরে আসি।
সত্যি ভাইয়া, তোমাকে কি বলবো, জাস্ট অসাধারণ ছিল তোমার গানটা। সো গানটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবা। আমার তো জাস্ট ওয়াও, মানে অসাধারণ হয়েছে গানটা। সো তোমরাও যদি কেউ এরকম গান বলতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো আমার সাথে এই গেমে এসে, সো আমাকে গান শোনাতে পারো। সো video টা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অ্যান্ড ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হবে আবার নেক্সট video তে। Tata, bye bye.